পথ দুর্ঘটনায় বৈদ্যুতিক পোল ভেঙে পড়ল কোচবিহারে। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের পনেরো নম্বর ওয়ার্ডের। ঘটনায় আতঙ্কিত এলাকার সাধারণ মানুষ। জানা যায়, কোচবিহার শহর থেকে একটি চার চাকার লরি বাঁধের দিকে উঠছিল। ঠিক সেই সময় একটি সাইকেলওয়ালা সেই গাড়ির সামনে এসে যায় এবং গাড়ি চালক সেই বাচ্চাটিকে বাঁচাতে গিয়ে বৈদ্যুতিক পোলে ধাক্কা মারে এবং সেই পোলটি প্রায় তিন টুকরো হয়ে যায়। ঘটনাটি ঘটার সাথে সাথেই খবর দেওয়া হয় কোচবিহার কোতোয়ালি থানায় এবং খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এবং তারপর খবর দেওয়া হয় বিদ্যুৎ দপ্তরে এবং বিদ্যুৎ দপ্তরের আধিকারিকেরা ঘটনাস্থলে এসে তাদের কাজ শুরু করে।
পোল এগুলা কি দিয়ে বানাইছে পোল এগুলা?
কি দেখলেন, কিভাবে হলো?
আমি এই কোনাটায় বসেছিলাম। এই গাড়িটা ওই একটা সাইকেল করে একটা ছেলে যাচ্ছিল, ওকে বাঁচাতে গিয়ে হচ্ছে ব্যাক করলো, ব্যাক করে এই পোলে মেরে দিল। আর আর এক সেকেন্ড দু সেকেন্ডের জন্য এটা আমার ঘাড়ে উপর পড়ে যেত, আমি মরে যেতাম। এক মুহূর্ত ছিল এই পরিস্থিতি।
প্রশাসনকে খবর দিয়েছেন?
এখন আমি এই এখন আমি ধাতস্থ হইতে পারি না যে আমি বেঁচে আছি।
পোলটা কি ভেঙে গেছে?
পোল ভেঙে গেছে একদম ওই ধাক্কা লেগে।
এই যে পোলটা, পোলটা কি দিয়ে বানানো দেখতে পাচ্ছেন? কিসে আছে এটা? কি দিয়ে তৈরি? জিআই তার নাকি অন্য কিছু?
এইটা সিমেন্ট এই তো।
কি দেখলেন, কোন দিক থেকে?
এই যে এদিক থেকে বাঁধে উঠবো আর কি।
হ্যাঁ,
তা এদিক থেকে উঠতেছিলাম, এইখানে একটা গরু ছিল, আস্তে করে উঠতে নিয়েছিলাম। তা ওইখানে সামনে একটা সাইকেল মাঝখানে দাঁড়িয়ে গেছিলো, তার জন্য আমি ওর জন্য ব্রেক মারছিলাম। গাড়িটা আমার ব্যাক করতে করতে এই জায়গায় এসে অনেক ইয়ে করছে, এসে এই জায়গায় লাগিয়ে গেছে।
মানে তুমি বলছো যে মানে সাইকেলটা বাঁচাতে গিয়ে তোমার এই এই ঘটনা হলো?
হ্যাঁ, সাইকেলটাকে বাঁচিয়ে গিয়ে, কারণ সাইকেলটা তো মেন না, ওই জায়গায় তো একজন লোক ছিল না, ওনাকে তো আর ই ধরো মাইরে দিয়ে উড়ানো সম্ভব না।
হুম হুম।
ওই জন্য আমার গাড়িটাও লোড আছে তিন টন না, লোড করতে গিয়ে ব্যাক করতে গিয়ে ইয়ে হয়ে গেছে। আমার সামন চাকা উইটে গেছে, পিছন চাকা ব্যাক করে এসে খুঁটিতে লাগছে। আমি অনেক চেষ্টা করছি, কারণ দুই পাশে বাড়ি আছে, যদি ফাঁকা জায়গা থাকতো তাহলে তো যে কোনো জায়গা দিয়ে তোলা যেত, কিন্তু এদিক দিয়ে তারপরে এই খুঁটিটা আমার চোখে পড়েনি।
কোন দিক থেকে?